সম্প্রতি একটা খবর দেখলাম যে কমলি সোরেন তার নাম, তিনি একজন সমাজসেবী, তিনি আদিবাসী সম্প্রদায়ের জন্য কাজ করেছেন দীর্ঘ 30 বছর ধরে। ওনাদের শিক্ষা, ওনাদের সংস্কৃতি, ঐতিহ্য রক্ষার জন্য, স্বাস্থ্য ইত্যাদি নিয়ে উনি কাজ করে এসেছেন এবং তার স্বীকৃতিস্বরূপ তিনি 2021 সালে পেয়েছেন পদ্মশ্রী সম্মান। এবারে সেই ব্যক্তিটি যখন তার চোখের অপারেশনের জন্য ভর্তি হন মালদা মেডিকেল কলেজে, তখন ছানি অপারেশনের পর তাকে রাখা হয় ওই হসপিটালের একই বেডে তিনজন পেশেন্টের সঙ্গে। সমস্যা সেটা নয়। এবারে যখন তার অনুগামীরা জানান যে তিনি একজন পদ্মশ্রী সম্মান প্রাপক মহিলা, তিনি একজন সমাজসেবী ইত্যাদি যখন জানান এবং জানান যখন তিনি যে রাষ্ট্রপতি থেকে তিনি পুরস্কার পেয়েছেন, তা শুনে সেখানকার কর্তব্য থাকা নার্স বলেন যে ও সমস্ত রাষ্ট্রপতি ফাষ্টপতি ছাড়ুন। আপত্তি এই জায়গাটাতে। একজন মানুষ যিনি শিক্ষিত হয়েছেন, চাকরি বাকরি করছেন, একটা সরকারি জায়গাতে আছেন, তার মুখে আছে রাষ্ট্রপতি ফাষ্টপতি ছাড়ুন, এটি হবে কি জন্য? তো আমাদের এখনকার সময় খুব অবাক হই যে এত অসম্মানজনক কথাবার্তা চারিদিকে শুনতে হয় যে সেগুলো হতাশ হই যে মানুষের এখনকার সময় কমিউনিকেশনের যে স্ট্যান্ডার্ড সেটা কতখানি নিম্ন ধরনের বা নিম্ন জায়গায় চলে গেছে, যেখানে একজন সমাজসেবী মানুষকে রাষ্ট্রপতি পুরস্কার পাওয়া একজন ব্যক্তিকে তার হসপিটাল কর্তৃপক্ষে বা তার সেখানে থাকা কোনো কর্তব্য থাকা নার্স সম্মান দেখাতে পারছেন না এবং তিনি রাষ্ট্রপতিকেও ছাড়ছেন না। অবাক হই, আবার অবাক হইও না এই জন্যই যে এখনকার দিনে দেখি চারিদিকেই বিভিন্ন জায়গায় দেখি বেশিরভাগ মানুষের মুখেই কুরুচিকর শব্দ, নিম্নমানের শব্দ, যেগুলো শুনে অন্যকে আঘাত দেওয়া হয়, ব্যক্তিগত আক্রমণ করা হয় ইত্যাদি। তো চাইবো যারা যে যে অবস্থানে আছেন সকলে আমরা শব্দের জন্য যত্নশীল হই, অন্যকে আমরা কোন শব্দ বলছি সে শব্দের প্রতি আরেকটু আমরা যত্ন নেই, যাতে অন্যকে আমরা শব্দের মাধ্যমে সম্মান করতে শিখে যাই। শেখাচ্ছি নয়, কিন্তু এই অভ্যাসটা আমাদের প্রতিদিন করা খুব প্রয়োজন। রোজ অভ্যাস করলেই আমাদের কোনো কিছু সিস্টেমটা চেঞ্জ হয়। তাই চাইবো যে এই ধরনের অসম্মানজনক কথাবার্তা বলাটা বন্ধ হোক। যে মানুষটি তার জীবনে দীর্ঘ 30টি বছর সমাজসেবায় আদিবাসীদের উন্নয়নে কাজে লাগিয়েছেন, তার এই অসম্মান প্রাপ্য নয়। তার একটা বিশেষ সুবিধা থাকা অবশ্যই প্রয়োজন এবং যিনি আমাদের দেশের রাষ্ট্রপতি তাকেও সম্মান করা অতি অবশ্যই প্রয়োজন। অসম্মান করার অধিকার কারো নেই। ফলে যারা বা যিনি এই ধরনের কথাবার্তা বলছেন, অনুরোধ থাকবে, অনুগ্রহ করে এই ধরনের কথাবার্তা বলবেন না, একেবারেই বলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ। প্রত্যেকে তার শব্দ।